হাইরে গরম, হাইরে গরম, শরীরটা রে করলি নরম, কারেন্টের যে ধরন বলতে লাগে শরম। ঝরছে ঘাম পড়ছে পানি, বৃষ্টি হবে কখন জানি। দিনের রোদে ধরলো মাথা, কেউ ছিল না ধরবে ছাতা। কষ্টের নাই শেষ, হাইরে ডিজিটাল বাংলাদেশ। ভালো নাই মনটা, মিসু ঠান্ডা। আমাদের বক্কর, লিখেছেন ছাম শহীদ। আমাদের বক্কর চেনে না তো অক্ষর, তবু বলে পারিস তো ইংলিশে টক্কর। ইংরেজি শুনে তার এমএ পাস মানে হাত জোর করে বলে স্টপ it লক্কর। আমাদের বক্কর জানে না না ফক্কর, ভেষভূষ দেখে তার মাথায় দেয় চক্কর। সরকারি দল করে তাই নিয়ে বল করে, কে বা আসে তল্লাশে ওকে দেয় টক্কর। আমাদের বক্কর। শূন্য খাঁচা, লিখেছেন সাদিদ হুসাইন। শূন্য খাঁচা পড়ে আছে, পাখি গেছে উড়ে, খাঁচার পাশে স্বজনেরা কাঁদছে করুণ সুরে। অসহায় এই খাঁচাটাকে চার বেহারাই করে সবাই মিলে রেখে আসবে ছোট্ট মাটির ঘরে। এই খাঁচাটা অন্ধকারে অনন্তকাল রবে, কারো মনে আপন হয়ে আসবে না আর ভবে। সময় যাচ্ছে বয়ে, লিখেছেন ফারিয়া ঋষি। এই যে সময় যাচ্ছে বয়ে, করছো তবু হেলা, ভাবছো কেবল সকল কিছুই তুচ্ছ মাটির ঢেলা। ভালো কাজের জন্য যদি সময় করো পার, খুলে যাবে ভবিষ্যতে সফলতার দ্বার। চাইলে বদল করতে পারো দুঃখ ভরা দিন, সত্য কাজের চিহ্নগুলো থাকবে অমলিন। পরিশ্রমেই সফলতা, সেটা সবাই জানে, তাই করে যাও সঠিক কর্ম এখনই স্বজ্ঞানে। সময় যদি পার হয়ে যায়, আসবে না আর ফিরে, নিজের দোষেই কষ্ট কাফন রাখবে তোমায় ঘিরে।
কি দোস্ত, কি খাস?
হ্যাঁ, চিপস খাই, চিপস।
দে আমার একটা।
ধুর, এই চিপস দেওয়া যাবে না।
কি দিবি না?
এই চিপসের দাম জানিস?
কি কত?
এই চিপস দেওয়া যাবে না।
এই বেটা, কি দিবি না?
না।
দে একটা।
না, দেওয়া যাবে না।
দে না একটা।
না, না, দেওয়া যাবে না।
আর দে না একটা।
না, দেওয়া যাবে না।
দে।
না, দেওয়া যাবে না।
দে ভাই, দে। তুই না ভালো, ভালো।
নে, নে।
দে আলার বালা, যা। ওরে আলার বালা, যা। ওরে আলার বালা।
সময় পেলে কথা বলার নামই ভালোবাসা নয়, সময় বের করে কথা বলার নামই ভালোবাসা। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে, শত ব্যস্ততার মাঝেও তোমার খোঁজ খবর নেবে,
তোমাকে সময় দিবে।
কারো মায়া জড়ানোটা খুবই সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কঠিন। মাঝে মাঝে কারো কথা এত খারাপ লাগে যে আমি নিজেই চুপ হয়ে যাই, আর আমি নিজে নিজে ভাবি, সত্যিই কি আমি এত খারাপ?
অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা এখনো মেলাতে পারেনি। মাঝরাতে কান্না করা মানুষগুলোই বোঝে মায়া জিনিসটা কত বড় ভয়ঙ্কর জিনিস। বিশ্বাস খুব দামি একটা জিনিস, যাকে তাকে বিশ্বাস করা যায় না। আমি যাকেই বিশ্বাস করেছি সে আমাকে ঠকিয়েছে।